আমি গাড়ি আসছে, আসার পরে ছাত্র কতলা পুরেছি এনে, এরপর কয়েকজন ছাত্র এলো, গাড়ি সাইড করো, গাড়ি সাইড করো, কি হয়েছে সমস্যা ভাই? তো আপনারা আমরা নামান না, আমি না আমাদের কেরানি করে ট্রান্সপোর্ট অর্ডার এই কলেজে নামাই দেন উঠান, আমরা এনে নামাই দিই, আবার এখন আমি বেন্ডার লইছি, ভাড়া যা দে তাই, এখন আমরা ভাড়া বেশি চাই নাই, মানে ইস্যু ছাড়া আমি গাড়িটা আটকে সব দিকে টিপ মিস দিয়ে দিল, এটা কোনো কথা হলো নাকি?
আমরা কুমিল্লা থেকে যাত্রী নিয়ে আসছি, আসার পথে ছেলেরা মেয়েরা গাড়ি আটকে পথে রোড মাঝখানে আমাদের যাত্রীরাতে নামাই দিচ্ছে, সেটা কোনো কথা হলো? তারা যা ভাড়া দেয় আমাদেরকে গৌরীপুর থেকে আমরা তাই নিয়ে নিই, আমরা কোনো তর্ক করি না তাদের সাথে। তারা কোন গাড়ি বলে নামায় নাই, তাদেরকে এই জন্য আমাদের গাড়ি নিচ্ছে। আমরা তো কষ্ট করি, মালিকের চাকরি করি নাকি, মালিকের তো আমরা কৈফিয়ত দিতে হবে।
দর্শক, আমরা একটু বলে নিচ্ছি যে এটি হচ্ছে কুমিল্লা জেলা দাউদকান্দির ইলিয়টগঞ্জে ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজের শিক্ষার্থীরা তারা অভিযোগ করছেন যে তাদের এই পাপিয়া বাস, পাপিয়া যে ট্রান্সপোর্ট রয়েছে কুমিল্লা থেকে ছেড়ে আসে দাউদকান্দি যায়, এই বাসটি তাদের ইলিয়টগঞ্জ সেই যে কলেজ এলাকায় তাদেরকে এখানে না নামানোর অভিযোগ, অর্থাৎ যখনই ব্রেক দেওয়ার কথা বলে এখানে যাত্রী নামানোর জন্য কলেজ ছাত্রছাত্রীদের, শিক্ষকদের, তারা এখানে নামান না, এরকম অভিযোগই আজকে আমরা দেখতে পাচ্ছি। পরপর এই নিয়ে চারটি পাপিয়া ট্রান্সপোর্ট সার্ভিস এখানে শিক্ষার্থীরা একরকম সাইডলাইনে এনেছেন, যাত্রীদেরকে নামিয়ে অন্যত্র অন্য গাড়িতে সুন্দরভাবে তারা তুলে দিচ্ছেন। এই ভূমিকাও আমরা দেখছি এখানে শিক্ষার্থীরা যে অভিযোগ করছেন আমরা জানবো তাদের কাছে, তারা কি অভিযোগ তাদের সেটি আমরা জানার জন্য ভয়েস অফ বাংলাদেশ এই মুহূর্তে আছি। আমরা দেখব পাপিয়া যে বাস আছে সেই পাপিয়া বাসের চালক স্টিয়ারিং এ আছে, সেখানে কথা হচ্ছে তারা মূলত ভিতরে, আমরা একটু জানতে চাইবো তাদের কাছে। এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে কথা বলবো যারা ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজ ইলিয়টগঞ্জে এই শিক্ষার্থীরা পাপিয়া বাসগুলো কেন তারা থামাচ্ছেন, যাত্রী নামিয়ে দিয়ে অন্য গাড়িতে তুলে দিয়ে আবার এই গাড়িগুলোকে এখানে আটক রেখেছেন, সে বিষয়ে আমরা জানবো। আজকে যে এখানে পাপিয়া বাসগুলোকে আটক করা হচ্ছে, যাত্রী নামিয়ে দিয়ে অন্য গাড়িতে তুলে দেওয়ার দায়িত্ব তোমরা নিয়েছো আমরা দেখলাম, তো এটি কেন মূলত তোমাদের থেকে করা হচ্ছে?
আমরা দূর দূরান্ত থেকে এই কলেজে আসি, আমাদেরকে কলেজে আসি, তারপর আমাদেরকে এখানে নামায় না, নামায় ইলিয়টগঞ্জ। ইলিয়টগঞ্জ থেকে আমাদের এক্সট্রা ভাড়া দেওয়া আসা লাগে। আমাদেরকে যেরকম যে স্থানে নামার কথা এই স্থানে আমাদেরকে নামায় না। আমার গৌরীপুর, জিঙ্গাতলি, রায়পুর, হ্যাঁ আসে অনেক আশেপাশ থেকে আসি, কিন্তু আমাদেরকে এখানে নামায় না, আমাদেরকে নিয়ে যায় ইলিয়টগঞ্জ। ইলিয়টগঞ্জ থেকে আমরা আবার গাড়ি দিয়ে আসা লাগে এক্সট্রা ভাড়া দিয়ে, কিন্তু আমরা এই সুযোগ সুবিধা পাচ্ছি না। এমনকি
আচ্ছা, আমি জিজ্ঞাসা করব, এখানে এই বাস, পাপিয়া বাস থামানোর জন্য কলেজ কর্তৃপক্ষের কোনো অনুমোদন আছে?
হ্যাঁ আছে, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছি, কথা বলে স্যার বলছে যে তোমরা যদি পারো তাহলে তোমরা করো, সমস্যা নেই।
আমরা কলেজ কর্তৃপক্ষ থেকে জানতে পারছি যে আমাদের এই পাম্পে এই জেলা উপজেলা প্রশাসন থেকে আদেশ আছে এখানে পাপিয়া বাস থামবে, কিন্তু এখানে ওনারা থামায় না। এবং কি অনেকে আছে, আমরা অনেকদিন ধরে পাইতেছি যে অনেকে আছে খারাপ ব্যবহার করে, অনেক রূপ ব্যবহার করে। তাই মানে আজকে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যেই বাসগুলো আজকে আটকানো হচ্ছে প্রত্যেকটি যাত্রীকে আরেকটি বাসে দায়িত্ব সহকারে উঠিয়ে গন্তব্যস্থানে পাঠানো হচ্ছে।
পাপিয়া ট্রান্সপোর্ট সার্ভিস দাউদকান্দির বুকিং ম্যানেজার।
ছাত্রদের আজকের যে আন্দোলন, যে তারা মূলত অভিযোগ করেছেন যে তাদেরকে ঠিকমতো কলেজ গেটে নামানো হয় না এবং যাত্রীদের সাথে খারাপ আচরণ করছে, আপনি কর্তৃপক্ষ হিসেবে এই বিষয়টি কিভাবে সমাধান করতে এসেছেন?
দেখেন, আসলে আমাদের এই খারাপ আচরণ কোনো রকমই কাম্য নয়, বা খারাপ আচরণ সাধারণ যাত্রী এবং কি স্টুডেন্ট কেউ সাথে আমাদের করা কাম্য নয়। আমাদের প্যাসেঞ্জার ব্যবসা এবং কি আমাদের ব্যবসা যেভাবে ভালো হবে সেদিকে আমরা খেয়াল রাখি। এখন ঘটনা হচ্ছে কি, স্টুডেন্টের সাথে যদি খারাপ ব্যবহার এবং আচরণ খারাপ করে আমরা তা কঠিন বিচার করি এবং কি শাস্তির আওতায় আনি এবং কি আমরা তাদেরকে সাসপেন্ড করি প্রতিনিয়ত। এখন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে রবিবার বা ওদের টাইম অনুযায়ী যেদিন টাইম দিবে ওদের সবাইকে নিয়ে বসে আমরা কথাবার্তা বলবো এবং ওদের দাবি দেওয়া সকলকে মাইনে নেওয়ার চেষ্টা করব।